নিরামিষ ধোকার ডালনা বানানোর জন্য আমি প্যাকেট ধোকা নিয়েছি। আপনারা চাইলে ছোলার ডালটাকেও ভিজিয়ে নিয়ে ওভারনাইট বেটে নিয়ে রান্না করতে পারেন। তার সঙ্গে নিয়েছি আমি উষ্ণ গরম জল। এবার বাটির মধ্যে ধোকার গুঁড়োটা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি নুন, হলুদ, চিনি, কালো জিরে, মৌরি আর লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি একটু হিং। প্যাকেটের মধ্যেও দেওয়া থাকে, বাট একটু পরিমাণে কম থাকে, তাই আমি এইগুলোকে অ্যাড করে নিয়েছি। আর অবশ্যই জোয়ান দেবেন। মৌরি আর জোয়ান যদি দেন আপনি ধোকার মধ্যে, তাহলে কিন্তু খুবই সুন্দর একটা টেস্ট হয়। এবার অল্প অল্প জল দিয়ে ধোকার ব্যাটারটাকে মিক্স করে নিন। ঠিক এইরকম কনসিস্টেন্সি হবে। নুন মিষ্টিটা আপনাদের ওপরে, যতটা পরিমাণ আপনাদের মনে হবে ততটা দেবেন। এবার সর্ষে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ব্যাটারটাকে ভালো করে নিচ থেকে নাড়িয়ে নেবেন। কন্টিনিউয়াসলি নাড়াতে হবে, নাহলে কিন্তু নিচ বসে যাবে। যখন দেখবেন জলটা কমে এসে একটা মণ্ডর মতো তৈরি হয়েছে, তখন সেই মণ্ডটাকে একটা প্লেটের মধ্যে সর্ষের তেল, ঘি বা সাদা তেল, আপনার যেটা মনে হয় সেটা মাখিয়ে নিয়ে ওর মধ্যে ভালো করে শক্ত যে মণ্ডটা ছিল সেটাকে চেপে চেপে বরফির মতো কাটতে হবে। এইরকমভাবে আপনি একটা শেপ তৈরি করবেন। দেখুন, এই যে এখানে মা ভালো করে চেপে চেপে রেখে দিচ্ছে। এবার এটা থেকে আপনার পছন্দ মতো শেপ করে নিন। আমি এখানে চৌকো চৌকো শেপ করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং বাটিতে আদা, লঙ্কা, টমেটো এগুলোকে বেটে নিন। দেখুন, আমার পিসগুলো একটু বড় একটু ছোট হয়েছে, আপনারা চাইলে একদম পাতলা বরফিও করতে পারেন। এবার সর্ষে তেলের মধ্যে এই ধোকাগুলোকে ভেজে নিন ভালো করে। যেই ধোকাগুলো ভাজা হচ্ছে সেই ধোকাগুলো কিন্তু ঝোলে যদি না দিয়ে আপনি শুধু শুধু খান, তাহলে কিন্তু খুব টেস্টি হবে। দেখুন, একটা একটা করে ভালো করে ভাজা হচ্ছে ধোকাগুলো। আর ধোকাটা ভালো করে ভাজবেন, নাহলে ভেতর পর্যন্ত ধোকাটা কাঁচা থেকে যাবে। এপিঠ ওপিঠ ভালো করে উল্টে নিন। যদি ব্যাটারটা ভালো না হয় তাহলে কিন্তু ধোকা ভেঙে যেতে পারে। দেখুন, আমার একদম ঠিকঠাক ব্যাটারটা ছিল আর মণ্ডটাও ঠিক ছিল, তাই ধোকাগুলো একটাও কিন্তু ভাঙেনি। আমার ধোকা ভাজা রেডি হয়ে গেছে। এবার সর্ষে তেলের মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করা আলু কেটে রেখেছিলাম ছোট ছোট করে। সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা জিরে, কালো জিরে, একটু রাঁধুনি, তেজপাতা। এগুলোকে দিয়ে যে আলুগুলো দেখালাম সেই আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। যেহেতু আলুগুলো একটু সেদ্ধ করা আর এখনকার নতুন আলু, তাই নিচটা একটু লেগে যেতে পারে। একটুখানি হলুদ দিয়ে আমি আলুগুলোকে সাতলে নিচ্ছি।
ভালো করে সাঁতলে নিয়ে এর মধ্যে যে পেস্টটা আমি বানিয়েছিলাম টমেটো, আদা, লঙ্কা, সেটাকে একটু জল দিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আপনি চাইলে এর মধ্যে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। এবার ভালো করে নাড়িয়ে নিন বা কষিয়ে নিন। এর মধ্যে একটুখানি আমি গুঁড়ো ব্যবহার করেছি। মিষ্টিটা সম্পূর্ণ আপনাদের ওপরে, যতটা মনে হবে ততটাই দেবেন, আর যদি না খান তাহলে পার্টটা স্কিপ করবেন। ভালো করে দেখুন সাঁতলে নিয়েছি। তেল যখন ছেড়ে ছেড়ে আসছে তখন এর মধ্যে আমি জল দিয়ে নিয়েছি। আপনার যতটা জল দরকার, মানে ঝোল দরকার, ততটা ঝোল দিয়ে দেবেন ওর মধ্যে। আর গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার স্বাদও ভালো হয় আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার আমি একটুখানি ঝোলটা গরম করার জন্য আমি দিয়ে দিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো আর যে ঝোলটা ছিল সেটাকে একটা বাটির মধ্যে তুলে মিক্স করে দিয়ে দিয়েছি। আর দেখুন আমার ঝোলটা মোটামুটি ঘন হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি যে ধোকাগুলো ভাজা ছিল সেইগুলো। আপনারা চাইলে ধোকাগুলোকে কিছুক্ষণ দিয়ে উঠিয়ে রাখবেন, না হলে ধোকা কিন্তু সমস্ত ঝোলটা টেনে নেবে। এবার আপনি নামানোর আগে গরম মশলা, আমি এখানে ঘরে করা গরম মশলা করেছি, সেইটা দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। অতি অবশ্যই কিন্তু বলে দিলাম, ঝোল আর ঝোলের মধ্যে যদি ধোকাটা থাকে তাহলে কিন্তু এক ফোঁটাও ঝোল থাকবে না। তাই আপনারা মানে করবেন, ধোকাটাকে আলাদা রাখবেন আর ঝোলটা আলাদা রাখবেন। ব্যাস, আমাদের ধোকার ডালনা একদম রেডি।